রাজ্য সরকারের কথার সাথে কাজের মিল নেই। শিক্ষক নিয়োগের কথা মুখে বললেও বাস্তবে কোনো ধরনের উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে না। এতে করে কোয়ালিফাইড বেকার যুবক যুবতীরা হতাশায় ভুগছে। অবিলম্বে সরকার এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক, নতুবা বেকাররা আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে। আগরতলা প্রেসক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই বার্তা দিলেন এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণরা।
রাজ্যের সরকারি স্কুলগুলিতে রয়েছে পর্যাপ্ত সংখ্যক শিক্ষকের অভাব। এতে করে ব্যাহত হচ্ছে ছাত্রছাত্রীদের পড়াশোনা। অথচ যোগ্যতা সম্পন্ন বেকার যুবক যুবতীরা প্রতিদিন চাকরির দাবিতে রাস্তায় নামছেন। প্রচুর সংখ্যক শূন্যপদ থাকা সত্ত্বেও নিয়োগ না হওয়ার কারণে হতাশায় ভুগছেন এই বেকাররা। তাই এবার সরাসরি বৃহত্তর আন্দোলনের বার্তা দিলেন এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণরা। মঙ্গলবার আগরতলা প্রেসক্লাবে এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা এক সাংবাদিক সম্মেলন অভিযোগ করে বলেন, স্কুলগুলিতে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক শিক্ষিকা না থাকার দরুন শিক্ষা ব্যবস্থা খুবই করুণ আকার ধারণ করেছে। অথচ এসটিজিটি পরীক্ষায় সম্ভাব্য ফলাফল অনুযায়ী প্রচুর সংখ্যক পরীক্ষার্থী উত্তীর্ণ হয়ে বসে রয়েছেন। সম্প্রতি রাজ্য সরকারের মন্ত্রীরা নিয়োগের কথা ঘোষণা দিলেও কোনো ধরনের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না। মন্ত্রীদের কথার সাথে কাজের কোনো সামঞ্জস্য নেই। তাই বেকাররা দাবি জানাচ্ছে অবিলম্বে যেন শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণদের নিয়োগ করার। শুধু তাই নয়, সবাইকে একসাথে নিয়োগ করতে হবে। বিষয়টি রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন বেকাররা। খুব দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না করলে বেকাররা প্রয়োজনে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন করে তুলবে।
দরজা খুলে রয়েছে, সেগুলো তো আমাদের নিয়োগ করছে না, তো কথা আর বাস্তবতা কোনো আমরা মিল পাচ্ছি না। তারা বলছে চাকরি দরজা খুলে দিয়েছে, যদি চাকরি দরজা খুলে থাকে তাহলে আমরা এখন আজকে এখানে বসে আছি, আমরা তো এখন স্কুলে থাকতাম না। আজকে 2-2.5-3 বছর হয়ে যাচ্ছে, তো আমরা তো এখন স্কুলে গিয়ে স্কুলে পড়াতাম বলে, কিন্তু যদি তারা বলছে যে শিক্ষক নিয়োগ করবে, তাহলে আমাদের মনে হয় যে অতি সত্বর করা দরকার। আর শুধু করা না, তার সঙ্গে যতজন পাশ করেছে সবাইকে নিয়োগ করা দরকার। কারণ বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা আজকে খুবই করুণ আকার। আপনারা দেখবেন প্রতিটা মহকুমায় প্রতিটা গ্রামে শিক্ষকের হাহাকার বসে আছে, মানে হয়ে যাচ্ছে। মানে কিছুদিন আগে দেখলাম অনেকজন ট্রান্সফার করে এক জায়গাতে এক জায়গাতে এক জায়গা থেকে, এগুলো তো ট্রান্সফার করে তো শিক্ষা ব্যবস্থা উন্নতি করা যায় না। অনেকে রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছে, তো রিটায়ারমেন্ট যতটুকু হচ্ছে তার বেশি তার 10% নিয়োগ হচ্ছে না, সরকার নিয়োগ করছে না। তাহলে তারা কথার সাথে তার কাজে কোনো মিল পাচ্ছি না। তারপরে আমরা আশা রাখি যে তারা যা বলছে তাহলে তারা খুব অল্প সময়ের মধ্যে করে থাকার।
Bureau report, search India TNN.